গ্রাম বাংলার মানুষের কাছে শালিক অতি পরিচিত একটি পাখি। গ্রামের গাছে গাছে মাঠে ঘাটে ঘুরে বেড়ানো এই পাখি পোষও মানে সহজে। বগুড়ার আদমদীঘি উপজেলার তারতা গ্রামের ভ্যানচালক কামাল হোসেনও শখের বশে একটি শালিক পোষ মানিয়েছেন। ধীরে ধীরে বেশ ভালোই পোষ মেনেছে শালিক পাখিটি। হাঁস মুরগির মতোই শালিকটি স্বাচ্ছন্দ্যে বাড়িময় ঘুরে বেড়ায়। কিংবা উড়ে গিয়ে বসে এখানে ওখানে গাছের ডালে। কখনো উড়ে উড়ে চলে যায় বহু দূর। দিন শেষে আবার ফিরেও আসে আপন ভুবনে। হ্যাঁ, বনের এ পাখির নিবাস এখন ছোট্ট একটি খাঁচায়। এই খাঁচার মধ্যেই পাখিটি বাস করতে অভ্যস্ত হয়ে গেছে। ছেড়ে দিলেও তাই চলে যায় না, ঘুরে ফিরে আসে কালাম হোসেনের বাড়িতেই। খাঁচাই এখন তার ঠিকানা। শালিক পাখি একটু চেষ্টা করলেই পোষ মানে, এটা চমকপ্রদ কোনো বিষয় নয়। কিন্তু শালিক পাখি কথা বলছে, এটা বিরল ঘটনা। বিশেষজ্ঞদের মতে শালিক ময়না গোত্রীয় হওয়ায় কোনো কোনো শালিককে দিয়ে কথা বলানো যায়।
বহুদিনের অধ্যবসায়ের মাধ্যমে এ বিস্ময়কর কাজটি করেছেন কালাম হোসেন। একটি বাচ্চা ছেলের মতোই শালিকটি কথা বলতে পারে। টিভি ক্যামেরা দেখে প্রথমে হকচকিয়ে গেলেও ধীরে ধীরে তার কথা বলা শুরু হয়। কথা বলা এই শালিকটি ইতোমধ্যে এলাকায় দারুণ চাঞ্চল্যের জন্ম দিয়েছে। পাখির কথা শুনতে তাই কালাম হোসেনের বাড়িতে ভিড় লেগেই থাকে। মুড ভালো থাকলে শালিকও দু চার কথা শুনিয়ে দেয়।
পাখিটা ছোটোর থেকে পালছি, কিন্তু পাখি দুই বছর হয়ে যায়, অনেক অনেক কথা বলে, সারাদিন ছাড়া দেওয়া থাকে, ওই খায়া দেয়, সন্ধ্যা লাগলে আসা খাঁচা তাসা ঢোকে, যেটি কেন না থাক ওই উড়ে আসা খাঁচা তাসা ওঠে, সব কথা কয়।